তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া। এ কি আব্বা, এ ভর দুপুর সময় তুমি কোন যাচ্ছ?
তুই আইসিস, যা নতুন কাপড় চোপড় পরে আয়, যা।
আমি আবার এই ভর দুপুর সময় নতুন জামা কাপড় পরে কোন যাবো?
ওই পাড়ার কুদ্দুসের ছেলের বিয়ে আমার দাওয়াত করেছে, সকালবেলা এসে বারবার ক্রিয়ে গেল, তাই দাওয়াত খেতে যাস।
আচ্ছা আব্বা, তোমার একটা কথা কব আমি।
তুই আর কি কবি?
তোমার কি বিবেক লাজ লজ্জা সম্বল কিচ্ছু নেই? নিজে ছেলে থাকতে পরে ছেলের বিয়ে খাতি যাবা কে তুমি? তোমার এত বড় একটা দামড়া ছেলে থাকতে তুমি পরে ছেলের বিয়ে খাতি যাচ্ছ, তোমার লজ্জা করে না? তোমার কি একবারও মনে হয় না ছেলেটা এত বড় হয়েছে, ছেলেটার বিয়ে দেওয়ার কথা মনে হয় না একটু?
দেখো তার কাটা ছেলের কথা, তোর কি আমি একবারও কইছি তোর বিয়ে দেবো না?
সেটা কবে? হ্যাঁ সেটা কবে? আমি মরিয়া যাবো তারপরে।
আরে দেবো, ঠিক সময় হলেই দেবো, এখনো তোর বিয়ের বয়স শেষ নাকি? হ্যাঁ
বয়স হয়নি। এই তুমি এলাকার ভিতর দেখো না, আমার সে তিন চার বছরের ছোট ছোট ছাগল বাল তিন চারটের বাপ হয়ে গেছে।
না, তোর সাথে আমার ফাও কথা কয়ে লাভ হচ্ছে না। তুই কি যাবি বিয়ে খাতি?
যাবো না আমি, তুমি চলে যাও।
ভাই দেখ, বাড়ি কিন্তু আজকে রান্দা হয়নি, সারাদিন না খেয়ে থাকা লাগবে না।
আমার আমি সারাদিন না খেয়ে থাকবো, তুমি চলে যাও।